চার জিনিস দেখে বিয়ে করত। লিমালিহা, নবীজি বলেন সম্পদ দেখত। জামালিহা, সৌন্দর্য দেখত, সৌন্দর্য মানে বাইরের সৌন্দর্য, চেহারা। এরপরে হাসাবিহা, তার বংশ দেখত। এরপরে নবীজি বলেন দীনিহা, তার দিন দেখত। নবীজি বলেন চার জিনিস।
দরবারে আলী শানে লাখো কোটি শুকর যে রব্বে করিম বড় দয়া করে মায়া করে ভালোবেসে রমাদানুল মুবারকের এক মাস সিয়াম সাধনার পর শাওয়ালুল মুকাররমের বরকতপূর্ণ চাঁদে, যে চাঁদের মধ্যে ৬টি রোজা যদি কোনো মানুষ রমজানের সিয়ামের পরে পালন করে, আল্লাহ পাক তাকে সারা বছর রোজা রাখার নেকি দান করেন। এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাসে আমাদেরকে একটা রাত্রে দিনের নিসবতে ওলামায়ে কেরামের সহবতে এসে দ্বীনি আলোচনা শোনার যে সুযোগ দিলেন, এজন্য দিল থেকে মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার কাছে যে খবরটা আসছে সেটা হলো, পুরুষ শ্রোতার সংখ্যা কম থাকলেও মা বোনদের সংখ্যা অনেক বেশি। আমাকে বলতেছিল, তা আমি বললাম যে এই অঞ্চলটাতে আমার বয়ান করার সুযোগ খুব কম হয়েছে। আমি সুস্থ যতদিন ছিলাম রৌহা মাদ্রাসায় বয়ান করতাম। বাঁশুড়িয়া, রৌহা, হাসিল এই অঞ্চলের মেয়েরা নাকি বলে যে বাসেত হুজুর ওয়াজে ওঠার আগে যা মেহমানদারি করার করো, বাসেত হুজুর ওয়াজে উঠলে কিন্তু ভাত বাড়তে পারবো না, তখন আমরা ওয়াজ শুনব। আমি বললাম এটা তো ওনারা আমাকে পেয়েছেন, তাই ওনারা এই কাজ কথা বলেছেন। যদিও আমার বাড়ি একদম বেতুয়ার সাথেই লাগানো, বেতুয়া মাদ্রাসার থাকা হয় মনে হয় বেতুয়াতে, আর পেশাবখানা মনে হয় বাঁশুড়িয়া মৌজাতে, তাই না? এরকমই কিন্তু একটা অবস্থা। তো একদম লাগালাগি হলেও এই আশেপাশে আমার আসা খুব একটা হয় নাই। বেতুয়া মাদ্রাসার নিসবতে আপনাদের সাথে আমার ঘন ঘন সাক্ষাৎ হচ্ছে। বেতুয়া মাদ্রাসার জিম্মাদারি যদি না আসতো আজকেও আপনারা আমাকে পেতেন না। আমি তো গতকালকে নরসিংদীতে এক প্রোগ্রাম করছি রায়পুরাতে, এরপরে গেছি আমি কিশোরগঞ্জ ভৈরবে। ফজরের পরে ফজরের নামাজ এসে পড়ছি আমি বেতুয়া মাদ্রাসায়, আবার দূরে চলে যাব। মুহতারাম হাজিরিন, আমার পরে যে হুজুর দোয়া করবেন উনি অনেক বড় বুজুর্গ মানুষ, সাহেব ইলম। রোহা মাদ্রাসার আমার জানা মতে এমন কোনো অনুষ্ঠান নাই যে অনুষ্ঠানের দোয়া উনি পরিচালনা করেন না।
আল্লাহর মেহেরবানিতে হুজুরের দোয়ার বরকতে আল্লাহ পাক রোহা মাদ্রাসাকে দেখতে দেখতে সিরাজগঞ্জের মধ্যে এখন একটা বিশেষ স্থান দান করেছে। রোহা মাদ্রাসা পড়া লেখা, তালিম, তরবিয়ত, ছাত্র সব দিক থেকে, এমনকি আলহামদুলিল্লাহ স্থাপনা বিল্ডিং এর দিক থেকেও এখন রায়গঞ্জের যত মাদ্রাসা আছে তার মধ্যে সুদর্শন, সুন্দর, দেখতে ভালো, ঢুকলে অন্তর তৃপ্তি পায়, ছাত্র দেখলে অন্তরটা ভরে যায়, এমন মাদ্রাসা এক নম্বরে বললে রোহা মাদ্রাসা কি বলতে হবে রায়গঞ্জের ভিতরে। মোহতারাম হাজিরিন, আপনারা আবার মনে মনে দুঃখ নিয়েন না যে হুজুর হলো আমাদের মাদ্রাসার মোহতামিম আর যত গুণগান গাইতেছে সব রোহা মাদ্রাসার। আমাদেরটা ইনশাআল্লাহ, আমি গত জুমাতেও বলছি যে আমাদের এক হুজুর ছিলেন চট্টগ্রামের বোয়ালি সাহেব হুজুর, উনি বলতেন আগের গাড়ি আগে যায়। কি বলতেন? আগের গাড়ি আগে যায়। ইনশাআল্লাহ আমরা এটার উপরে বিশ্বাসী, আমাদের আগের গাড়ি আগে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিলে আমাদের আগের গাড়ি আগে উঠবে ইনশাআল্লাহ। তো হুজুর আছেন এখানে, হুজুর বয়স্ক মানুষ, 75 প্লাস হুজুরের বয়স, আমার 50 প্লাস, তাই আমি বসে থাকতে পারি না, কোমর লাগে, কষ্ট হয়। এই জন্য হুজুরকে অনেক টাইম পর্যন্ত রাখা কোনো দরকার নেই। আমি একেবারে সংক্ষিপ্তভাবে দুই তিনটা কথা বলবো, আশা করি আমার আপনাদের জন্য অনেক ফায়দা হবে। সেটি হলো, বাংলাদেশের খুব কম জায়গা আছে যেখানে গেলে মানুষ আমাদেরকে ইনফরমেশন করে না। যে কোনো জায়গায় ওয়াজে গেলে কিছু মানুষ আমাদের কানে কানে অনেক কথা বলে, কখনো কর্তৃপক্ষ, কখনো সাধারণ শ্রোতা, কখনো এলাকার গুরুত্বপূর্ণ পার্সন আমাদের কাছে এসে বলে যে হুজুর এই এলাকায় এই বিষয়ে ওয়াজ করবেন, এই বিষয়ে ওয়াজ করবেন, অনেক কথা বলে। সবচাইতে বেশি যেই কথাটা বলে সেটা হলো, হুজুর দিন যত গড়াচ্ছে ততই সন্তান পিতামাতা থেকে দূরে চলে যাচ্ছে, এজন্য পিতামাতার হকের উপরে কিছু গুরুত্বপূর্ণ বয়ান করবেন। এইটা সবচাইতে বেশি আবেদন আসে পিতামাতার হকের উপরে বয়ান করার। আমি কিন্তু আজকে পিতামাতার হকের উপরে বয়ান করব না। আমাদের কওমি মাদ্রাসা শিক্ষাবর্ষের শুরু হলো এই আরবি মাস শাওয়ালুল মুকাররম। আমাদের বেতুয়া মাদ্রাসাতেও আগামী বৃহস্পতিবার থেকে সকল বিভাগের ছাত্র ভর্তি হবে। যাদের সন্তানাদি মাদ্রাসায় ভর্তি করানোর ইচ্ছুক, আপনারা প্রথম দিন দ্বিতীয় দিনই উপস্থিত হয়ে যাবেন, তাহলে সুবিধা মোতাবেক ভালো হবে আর কি। মোহতারাম হাজরিন, আমি আজকে বলবো হলো যে আমাদের দেশের সকল মুরব্বীরা শুধু সন্তানের পিতামাতার হক, পিতামাতার হক, পিতামাতার হকের উপরে বয়ান করতে বলে, কিন্তু একটা বিষয় জানা থাকতে হবে, পিতামাতার হক তো সন্তানের প্রতি আছেই, তবে তার আগে সন্তানের হক হলো পিতামাতার জিম্মায়। প্রথমে সন্তানের হক, এরপরে পিতামাতার হক। সন্তান যতক্ষণ পর্যন্ত সাবালেগ না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ নিজের হকই মোতালাবা করেন না, চান না। নাবালেগের উপরে শরীয়ত আছে নাকি? কথা বলেন, নাবালেগের উপরে শরীয়ত আছে? আল্লাহ সৃষ্টি করেছেন, উনি বালেগ হওয়ার আগ পর্যন্ত এই তার সৃষ্টির কাছে কিছু চান না। বালেগ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ নিজের হকই চান নাই, আপনি আর কিসের হক? আপনি বাবা, সন্তানের জিম্মায় আপনার হক আছে, সেটা সন্তান বালেগ হওয়ার পরে। আর আমার আপনার জিম্মায় আমরা যারা পিতা মাতা, সন্তানের হক আগে, আগে সন্তানের হক, তারপরে পিতামাতার হক। সন্তানের হক যদি কোনো পিতামাতা পালন না করে, আদায় না করে, তাহলে ওই সন্তান পিতামাতার হক আদায় করবে না, এটা তো স্বাভাবিক কথা। আমার কথা কি আপনারা বুঝতেছেন আল্লাহর মেহেরবানিতে? আমি বাবা, আমার জিম্মায় সন্তানের হক আছে, এই হক যদি আমি পালন না করি তাহলে আমার সন্তান আমার হক আদায় করবে না, এটা স্বাভাবিক কথা। আমি আগে নিজে দেখি আমার সন্তানের হক আমি আদায় করেছি কিনা। আমি যদি আদায় করে থাকি ইনশাআল্লাহ আমার সন্তান আমার হক আদায় করবেই। এজন্য আজকে আমি সন্তানের হক নিয়ে কথা বলবো, তবে শর্ট টাইম। মুহতারাম হাজিরিন, সুর, কণ্ঠ, তারপরে জোরে আওয়াজ, এগুলি সব শুনেছেন আপনারা। দেখেন না, আমাদের বাড়িতে কিন্তু অনেক আইটেমের মেয়ে মানুষ আছে। কারো বয়স 5 বছর, কারো বয়স 12 বছর, কারো বয়স 20 বছর, কারো বয়স 50 বছর। তো ধরেন ছোট মেয়ে যারা 5 বছর, ওরা খেলনা খেলাধুলায় লিপ্ত থাকে। 12 বছর, 15 বছর, 17 বছরের যে মেয়েগুলি, সেটা আমার মেয়ে হোক আর ভাস্তি হোক, আর পুত্রবধূ হোক আর ভাতিজার স্ত্রী হোক, এরা কিন্তু দেখবেন এরা সবসময় বেশি সাজসজ্জা করে। সবসময় এদের কাপড় চোপড় সুন্দর, মুখে অনেক কিছু লাগায়, ঠোঁটে লাগায়, চোখে লাগায়, সাজসজ্জা করে। ওই বাড়িতেই আরো একটা মেয়ে আছে, দুইটা মেয়ে আছে, সেটা হলো তার শাশুড়ি, তার দাদি শাশুড়ি। এরাও কিন্তু মেয়ে, এরা সাজসজ্জা করে নাকি? কথা বলেন, এরা কি সাজসজ্জা করে? প্রতিদিন চুনু লাগায়, প্রতিদিন চোখে সুরমা লাগায়, প্রতিদিন ঠোঁটে কালার লাগায়? না, এরা কালার লাগায় না, এদের কালার লাগানোর টাইম চলে গেছে। যারা নতুন আসছে তারা সবসময় ফেস ওয়াশ ব্যবহার করে, এরপরে কত কিছু লাগায়। কেন? এরা আসতে জানে যে আমাকে এই যে নিয়ে আসছেন তার কাছে আকর্ষণীয় করে তুলে ধরতে হবে। আমার প্রতি যেন তার ভালোবাসা থাকে, আমার প্রতি যেন তার আগ্রহ থাকে। এই জন্য সে নিজেকে পরিপাটি করে রাখে। 50 বছরের বৃদ্ধা যে, সে চিন্তা করে এখন বুড়ো আমাকে ছেড়ে দিবে না, আর আমি যেতে চাইলেও সে আমাকে ছাড়বে না। এজন্য তার চেহারাটাকে আর সুন্দর করে রাখার জন্য ফেসওয়াশ ব্যবহার করা দরকার নেই। তার চিন্তা তো হলো ছেলে খেলো কিনা, নাতি খেলো কিনা, কার অসুস্থ হলো, ওই জমিটা কি হইলো, এই পেরেশানি তার। বক্তা জগতেও তাই, যারা জুয়ান তারা ওয়াজের ভিতরে একটু সুরসার দিবে, একটু গরম হবে, একটু নরম হবে, একটু হাসাবে, একটু কাঁদাবে। কেন? কারণ তাকে জনপ্রিয়তা অর্জন করতে হবে। যারা বুড়া হয়ে গেছে ওদের হাসানো কাঁদানো পাদানের টাইম নাই। তাদের ফিকির হলো জাতি এখন শেষ হয়ে যাচ্ছে, এই জাতিকে রক্ষা করা দরকার। জনপ্রিয়তা গোছানোর টাইম আর এখন নাই। এখন জাতি শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে রক্ষা করা দরকার। এই জন্য দেখবেন বাংলাদেশের যত বুড়া বক্তা আছে, বয়স্ক আছে, এদের সুর নাই। এক সময় সুরে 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 পাগল করেছে, এখন আর সুর দেয় না। কেন? এখন মুরব্বীর কাতারে। ওই যে বাড়ির দাদি আর মার যে ফিকির, বয়স্ক বক্তার সে ফিকির। আমি এখন বয়স্কদের সিরিয়ালে 50 আপ বয়স, এজন্য আমি সুরসার ছাড়া কথা বলবো। তবে খুব গুরুত্বপূর্ণ কথা, সন্তানের অনেকগুলি হক আমার জিম্মায় আল্লাহ দিয়েছেন, এটা পালন করা আমার জন্য ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, সন্তানের কিছু হক পালন করা আমার জন্য ফরজ। তার ভিতরে প্রথম যে হক, এই হকের কথা শুনলে তো আপনাদের মাথা কপালে উঠে যাবে, চোখ কেমনে, হায় হায়, এটা তো জীবনে শুনি নাই। প্রথম নাম্বারের হক হলো সন্তান জন্মের পরে না, সন্তান জন্মের পরে সন্তানের প্রথম হক না। সন্তানের প্রথম হক কি? আমি যেদিন বিয়ে করব সেই দিন সন্তানের প্রথম হক। আমি যাকে বিয়ে করছি দেখে শুনে একটা দিনদার, পরহেজগার, খোদা বিরু, আল্লাহওয়ালা, সতী সাধুরী, নেককার একজন স্ত্রী আমাকে চয়েস করে আনতে হবে। এটা সন্তানের হক। কেন? আমি আজকে যাকে নববধূর সাজে সাজায় নিয়ে আসতেছি ঘরে, এই মেয়েটাই আগামী দিনে আমার সন্তানের মা। কথা বলেন। আমি যাকে আজকে লাল শাড়ি পরায়া, বেনারসি পরায়া, অনেক সুন্দর করে বিউটি পার্লারে সাজায়া আমার বাসর ঘরে নিয়ে আসলাম, এই মেয়েটি আগামী দিনে আমার সন্তানের মা।
এখন সন্তানের মা যদি দিনদার না হয়, সে যদি এমন হয় যে মেয়ে হয়েও বাবার কন্ট্রোল মানে না, এমন একজন মেয়েকে আমি বিয়ে করে নিয়ে আসলাম। সে যদি এমন হয় মেয়ে হওয়ার পরেও মার উপরে টর্চারিং চালায়, সে যদি এমন হয় বাসায় খাবার দিলে তার উদর ভরে না, রেস্টুরেন্টে গিয়ে খেতে হয়, সে যদি এমন হয় পহেলা বৈশাখীতে বাসায় থাকে না, বয়ফ্রেন্ডকে নিয়ে রাত কাটায় দিন কাটায়, সে যদি এমন হয় পার্কে পার্কে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়, সে যদি এমন হয় কক্সবাজার সহ আরো বিভিন্ন জায়গায় যাইতে মাহরাম লাগে না, আপনজন লাগে না, সে একাই ছুটে বেড়ায়, সে যদি এমন হয় সকালের নাস্তাটা ঘরে খেলে তার পেট ভরে না, সব মানুষের সামনে দাঁড়ায় দাঁড়ায় খাবে। দেখেন না এই যে হাইওয়ে বিলাতে দাঁড়ায় দাঁড়া খাওয়া এখন সভ্যতা। আমাদের এক হুজুর বলতেন, আরে দাঁড়ায়া খাওয়া যদি সভ্যতা হয় তাহলে তো তোমার চাইতে আমার বাড়ির গরুটা বড় সভ্য, কারণ তুমি তো ছোটবেলায় বসে বসেই খেয়েছো, দাঁড়ায়া খাওয়া শুরু করছো কলেজ লাইফে গিয়া, আর গরু জন্মের পরে কোনোদিনও বসে খায় নাই, সারাদিন দাঁড়ায় গেছে। তাহলে দাঁড়ায়া খাওয়া যদি সভ্যতা হয়, তোমার চাইতে আমার বাসার গরুটা বড় সভ্য। এরপরেও এখন দাঁড়ায়া খাওয়া স্টাইল। মোহতারাম হাজরিন, খুব ভালো করে বুঝবেন, এই স্বভাবের কোন নারীকে যদি আমি বিয়ে করে নিয়ে আসি, ওর পেট থেকে যেই সন্তানটা জন্ম নেবে, ও যদি ছেলে সন্তান হয়, আপনাদের কি ধারণা? ওর মা মেয়ে হওয়ার পরেই বাবার কন্ট্রোল মানে নাই, মায়ের উপরে চোখ রাঙিয়েছে, ঘরে খেলে উদর ভরে নাই, বয়ফ্রেন্ডকে নিয়ে দেশ বিদেশ সফর করেছে, ওর ঘর থেকে যেই সন্তান জন্ম নিবে, এই সন্তানকে হাজার খতম কোরআন আর দুই কানে দিলেও কোনোদিন চরিত্রবান হওয়ার সম্ভাবনা নাই, কখনোই চরিত্রবান হওয়ার সম্ভাবনা নাই। মোহতারাম হাজরিন, এই জন্যে সন্তানের প্রথম হক, সন্তানের জন্য একটা দিনদার পরহেজগার সতী সাধুরী চরিত্রবতী মাকে সিলেকশন করতে হবে। আমি যদি শুধু রূপ দেখে, আমি যদি তার ফ্যাশন দেখে, আমি যদি তার যোগ্যতা দেখে, আমি যদি তার ডিগ্রি দেখে, আমি যদি তার সম্পদ দেখে, আমি যদি তার বংশ শুধু দেখলাম, বিয়ে করে নিয়ে আসলাম, কিন্তু চরিত্র আগেরটা, তাহলে এর পেট থেকে যেই সন্তান জন্ম নিবে সেই সন্তানের দ্বারায় বার্ধক্য অবস্থায় আমি কিছু পাবো, কখনোই তা সম্ভব হবে না। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে কথাটা বুঝবেন। এখন এ কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইনফরমেশন করেছেন। নবীজি বলেন, তুনকাহুল মারআতু লি আরবাইন, আরব্য পুরুষেরা চার জিনিস দেখে বিয়ে করে। আরবের পুরুষেরা বিয়ে করতে চারটা জিনিস দেখে। এটা আমাদের নবীজি বলেছেন 1500 বছর আগে। এখনকার আরবের পুরুষেরা কি দেখে জানি না। সেই সময়ের আরবের পুরুষেরা চার জিনিস দেখে বিয়ে করত। লিমা আলিহা, নবীজি বলেন সম্পদ দেখত। জামালিহা, সৌন্দর্য দেখত। সৌন্দর্য মানে বাইরের সৌন্দর্য, চেহারা। এরপরে হাসাবিহা, তার বংশ দেখত। এরপরে নবীজি বলেন দিনইহা, তার দিন দেখত। নবীজি বলেন চার জিনিস দেখে বিয়ে করে আরবের পুরুষেরা। আমি রসুল তোমাদেরকে বলছি ফাজফার বিজাতিদ্দিন, আমি তোমাদেরকে বলবো এখানে চারটার ভিতরে কমন হলো একটা, কমন হলো একটা, জরুরি হলো একটা, সেটা হলো দিন। দেখো, দিন আছে, সৌন্দর্য আছে, আলহামদুলিল্লাহ। দিন আছে, সৌন্দর্য আছে, টাকাও আছে, তাহলে আরো আলহামদুলিল্লাহ। দিনও আছে, সৌন্দর্য আছে, টাকাও আছে, বংশ উন্নত মানের, তাহলে আরো আসম্মা আলহামদুলিল্লাহ। টাকা আছে, সৌন্দর্য আছে, বংশ আছে, মাগার দিন নাই। নবীজি বলেন খবরদার, তার কাছে যেও না। কেন? দিনহীন কোন নারীকে তুমি নিয়ে আসলে শুধু তুমি মুসিবতে পড়লা তা না, পরবর্তী প্রজন্মকে একটা বিপদগামী করে দিলে, এবং এর কারণে একটা মাত্র ব্যক্তির কারণে তোমার ফ্যামিলিতে যদি অনেক সুখ ছিল, অনেক শান্তি ছিল, একজনের কারণে টোটাল ফ্যামিলির শান্তি মুহূর্তের ভিতরে ভেস্তে যেতে পারে। যেটা আজকে বাংলাদেশের ম্যাক্সিমাম ঘরের মানুষগুলি এখন ধুকে ধুকে এগুলি আঁচ করতেছে। আমাদের কাছে আসে হুজুর তাবিজ দেন, আমাদের কাছে আসে হুজুর এই সমস্যায় পড়ছি, কানতে কানতে ঢুকে আমাদের কাছে হুজুর এই সমস্যা। আমরা তখন বলি যে এখন তো আর তেল পড়া আর পানি পড়া দিয়ে কাজ হবে না, আগে দেখা দরকার ছিল। এখন আপনারা অনেকে মনে মনে ভাবতেছেন যে হুজুর আপনি যেটা বলতেছেন আমার বাসায় তো প্রায় এরকমই, এই ওয়াজ না বিয়ের আগে করা দরকার ছিল, এখন নাতিপুতি হয়ে গেছে, এখন আপনি এই ওয়াজ করতেছেন। এটা আমাদের বিয়ের আগে যদি করতেন তাহলে আমরা সন্তানের এই প্রথম হকটা আদায় করার সুযোগ পেতাম। আপনি এতদিনে এসে এই ওয়াজ করতেছেন, হুজুর আমার ঘরে তো এই ঝামেলাই আছে, এখন কি করব সেটা বলেন। কথার কথা, যদি কারো ঘরে এমনই হয় যে ওই রকমই একজন এসে পড়েছে, তাহলে কি করবেন? আমরা বলবো না যে চৌকাঠ পাল্টাইয়া দেন, এটা আমরা বলবো না, কারণ অনেক ঝামেলা আছে এখন, অনেক ঝামেলা। আমরা বলবো না যে এটাকে বাদ দিয়ে দেন, সরাইয়া দেন, এটা বলবো না। আমরা কি বলবো? আমরা বলবো যদি কারো ঘরে এমনটি এসেই থাকে, পুরাপুরি না হাফ কোয়ার্টার, একটু ঝামেলা আছে, তাহলে এটাকে রিপিট করার সিস্টেম ইসলাম আর শরীয়তে আছে।
কি রিপিট করবেন? আপনাদেরকে একটা মিসাল দিলে ভালো বুঝবেন। আমি এই গাড়িটা নিয়ে আমি যাচ্ছি এক জায়গায়, হঠাৎ করে গাড়ি লোড নেয় না। তো পরে এক জায়গায় গ্যারেজে গাড়ি দাঁড় করাইলাম। দাঁড় করানোর পরে বলতেছে, হুজুর আপনার গাড়ির কয়েল গেছে। তো ঠিক আছে, কয়েল লাগাই দে একটা। তো খুঁজে খুঁজে এই গাড়ির কয়েল পাইতেছে না, মানে এই গাড়ির পার্টসটা পাওয়া যাচ্ছে না। তো পরে বলতেছে, হুজুর কয়েল তো একটা আছে কিন্তু এই গাড়ির নেই। তা আমি বললাম তাহলে কি হবে? কয় না কাজ চলবে কিন্তু অত সুন্দর হবে না। তো দেখি লাগাতো, সবগুলা হলো এই সিস্টেম, এটা হলো এই সিস্টেম। আমি বললাম তবু তো আমাকে চলতে হবে, আমি তো কয়েল ছাড়া যেতে পারবো না, তো ওইটাই লাগায় দাও। যেহেতু ঝামেলায় পড়ে গেছি, ওইটা পাচ্ছি না, তাহলে মডিফাই করে ওইটাই লাগায় দাও। মডিফাই যদি কারো ঘরে ওই রকমের কেউ এসে থাকে তাহলে তাকে মডিফাই করতে হবে, বাদ দেওয়ার দরকার নেই। মডিফাই করবেন কেমনে? মডিফাই করার কিছু পদ্ধতি আছে ইসলাম শরীয়তে। তার মধ্যে এক নম্বরের পদ্ধতি হলো মাঝে মাঝে ঘরের লোকটাকে ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের আলোচনা শোনানোর ব্যবস্থা করা। মাঝে মাঝে, এটা আপনার জিম্মাদারি। আপনার ঘরে সংসার করলো, আপনি যেমন গ্রামগঞ্জের মা খালারা তো নিজের চোখেই তো দেখেছি, তাদের হাতেই তো বড় হয়েছি। গ্রামগঞ্জের মা খালারা বাবার সাথে কমপক্ষে নিজের ঘরের ডোয়া বানতে তো বাবার সাথে মাও মাথার মধ্যে মাটি নিয়েছে।